বোন, 500 টাকা ডিসকাউন্ট পাবেন আজকে এই ড্রেসটায়, 500 টাকা। হ্যাঁ, কেউ ভিডিও স্কিপ করবেন না। আজকে আমার বোনেরা দেখে যান, হ্যাঁ, এই ড্রেসটা দেখে যান, একবারেই নতুন ডিজাইন, একবারে নতুন রূপে চলে আসছে লাহোরি, অরিজিনাল লাহোরি, কারচুপের লাহোরি, হ্যাঁ, কারচুপির একবারে দেখার মতো একটা ড্রেস। আমার বোনেরা আজকে কেউ ভিডিও স্কিপ করবেন না। আজকে যে প্রাইসটা দিব ইনশাল্লাহ আপনারা কোথাও পাবেন না এই প্রাইসে। জামার নিচেও লেস করা থাকবে, ওড়নার নিচেও লেস করা থাকবে দোনো সাইডে। আর ওড়নাটা দেখেন কত গর্জিয়াস কাজ করা, এত সুন্দর একটা ড্রেস আজকে আপনাদেরকে অফারে কত টাকায় দিব জানেন? একবারে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। আমার যে বোনেরা অরিজিনাল লাহোরি কাজের ড্রেসটা অর্ডার করতে চান, তাও আবার একবারে ফুললি গর্জিয়াস, পুরো বডিটা গর্জিয়াস, ওড়নাটা গর্জিয়াস, মাত্র 1050 টাকা যারা নিতে চান বোনেরা, আপনাদের কিন্তু একটি টাকাও অগ্রিম লাগবে না। আপনারা ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।